Hello everyone, Assalamu-alaikum, welcome to our channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর সবুজ জলপাইয়ের ঝুড়ি সত্ত্ব, মেনলি আচারও বলা চলে। এটা হবে একটু শক্ত টাইপের। অনেকেই হয়তো জানেন এই রেসিপিটা, যারা না জানেন তাদের জন্য এই রেসিপি। প্রথমেই আমি জলপাইগুলো খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে এভাবে 4 কোনা 5 কোনা করে কেটে নিয়েছি, মানে বীজটা আলাদা করে নিয়েছি। এখন আমি এই জলপাইকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য প্রথমেই আমি একটি প্যানে জলপাইগুলো দিয়ে ঠিক যে পরিমাণ আপনি jolpai দিবেন ঠিক সেই পরিমাণই পানি দিবেন। এখানে আমি হাফ কেজি jolpai ব্যবহার করেছি, আপনাদের হাফ কেজি পানি দিতে হবে। যদি 1 কেজি jolpai ইউজ করেন তাহলে 1 কেজি পরিমাণ পানি দিবেন, কারণ জলপাইটা একটু শক্ত, এটা সিদ্ধ হতে টাইম লাগবে। আর যে পানিটুকু থাকবে সেই পানি দিয়ে আমরা জেলি তৈরি করব। ইতিমধ্যে আমি জলপাইয়ের জ্যাম যে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে সেই রেসিপিটা দেখে আসতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। আর যে ছাগড়াটা মানে jolpai, আমান jolpai যেগুলো, ওগুলো আমি ব্লেন্ড করে আজকের রেসিপিটা মানে জলপাইয়ের ঝুড়ি সত্ত্বটা বানাবো। আমি চুলাটা অন করে দিয়েছি। এখন দেখেন আমার jolpai কিন্তু সিদ্ধ হতে শুরু করেছে। jolpai সিদ্ধ কমপ্লিট। প্রায় 15 মিনিট জাল করার পর আমার এই লোকটা এসেছে। দেখেন জলপাইগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এই যে আবার 5 মিনিট পর ফিরে এসেছি। 5 মিনিট পর আমার এই যে লোকটা এসেছে। আর পানিটা দেখেন কেমন ঘোলাটে হয়ে এসেছে, মানে আমার jolpai থেকে যেটুকু মানে টক যাওয়ার সেটুকু চলে গিয়েছে। আর যে টকটুকু আছে সেই টক দিয়ে আজকে আমি আচারটা বানাবো। মানে এই আচারটা হয় কি খুব বেশি টক যে সেটা হবে না, যারা খুব বেশি টক খেতে পারেন না তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। এর সাথে থাকবে মানে এই রেসিপিটা আচারটা থাকবে ঝাল টক মিষ্টি একটা ফ্লেভার, সব কিছুই মিডিয়াম মানে সমপর্যায়ে আর কি। আমার jolpai সিদ্ধ হয়ে এসেছে মোটামুটি। দেখেন যখন আপনার এই লোকটা আসবে তখন আপনি জাল দেওয়া অফ করে দেবেন। আমি চুলাটা অফ করে দিয়েছি। এই যে এখন আমি জলপাইগুলোকে ব্লেন্ড করে নেব, বিচিগুলো আলাদা করে। এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর আমার এই লুকটা এসেছে, দেখুন একদম মিহি হয়ে গেছে। আর এখানে আমি মশলা ব্যবহার করব মাত্র 2টি। কিছু শুকনা মরিচ আমি ভেজে নিয়েছি, আর এখানে পাঁচফোড়ন ভেজে নিয়েছি, দুটো শুকনা। আর এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিচ্ছি। এখন আমি কড়াইটা একটু গরম করে নেব। গরম করার পর আমি প্রায় হাফ কাপ পরিমাণ সরিষার তেল ইউজ করব। এই রেসিপিটা তৈরি করতে হলে আপনাকে অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে। এটা সরিষার তেল দিয়েই বানাতে হয়। আর আপনারা চাইলে তেলটা কম বেশি করে দিতে পারেন। আমি একটু সরিষার তেলের স্ট্রং ফ্লেভারটা রাখতে চাচ্ছি, এ কারণে আমি বেশি দিয়েছি। আপনারা চাইলে হাফ কাপ থেকে কিছুটা কম পরিমাণ সরিষার তেল ইউজ করতে পারেন, কোনো সমস্যা। আমি অফ ক্যামেরাতে চিনি এবং যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আমি ফুটেজ নিতে পারিনি, সরি। আর আপনার চিনি আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আর যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে সেই রকমভাবে দিবেন। আমার হয়ে এসেছে, এখন আমি এটা নামিয়ে নেব। প্রায় 10 মিনিট মতো জাল করলে হবে। আর এভাবে আমি রোদে শুকোতে দেব। আর এই আচারটা আপনি রোদ্রে শুকিয়েও করতে পারেন বা চুলার তাপেও করতে পারেন। দেখুন আমার রোদে শুকানোর পর এই লোকটা এসেছে, এমন ঝুড়ি ঝুড়ি হয়েছে, শক্ত শক্ত, না আমসত্ত্বের মতো মোটা আর না তো একদম নরম। এই আচারটা কিন্তু দারুণ লাগে খেতে আমার কাছে। এই আচারটা আপনারা মেনলি খেতে পারেন হচ্ছে খিচুড়ির সাথে, শুকনো ঝরঝরা খিচুড়ি বা নরম খিচুড়ি হোক, দুটোর সাথেই ভালো লাগে। আর যারা ডাল পছন্দ করেন, ডালের সাথে আচার খেতে পছন্দ করেন, তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা আচার হবে। আর এটা কিন্তু শুকনো খেতে মজা। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার বয়ামে ভরা শেষে যে ঝুড়িগুলো রয়েছে, গুঁড়াগুলো, ওগুলো কিন্তু বেশি মজা লাগে। আমি আবার বলছি, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এটা খেতে সত্যি খুব ভালো, ভীষণই মজাদার, সবাই এর খুব প্রশংসা করে, তাই আপনাদের সাথে শেয়ার করা। আর এটা আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন, যেহেতু রোদে বা আগুনের তাপে শুকানো। আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। আর এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর please like and subscribe our channel.